মাত্র দুই দিনের বিচারে এরফান সোলতানির সাজা হয়েছিল মৃত্যুদণ্ড। তার বিরুদ্ধে অভিযোগ ছিল ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে সম্পৃক্ততার। তবে যে যুবককে ফাঁসির মঞ্চে পাঠানোর সব প্রস্তুতি শেষ করে ফেলেছিল ইরান সরকার, তাকেই এবার মুক্তি দিল দেশটি। এরফান সোলতানির আইনজীবী জানান, একত্রিশ জানুয়ারি শনিবার তার মক্কেল জামিনে মুক্তি পেয়েছেন। মুক্তির সময় এরফান সোলতানির কাছ থেকে রেখে দেওয়া মুঠোফোন সহ সব জিনিস ফেরত দেওয়া হয়েছে। প্রায় বারো হাজার ছয়শো ডলারের বিনিময়ে তিনি এ মুক্তি পেলেন। ছাব্বিশ বছর বয়সী এরফান সোলতানির বাড়ি ইরানের রাজধানী তেহরানের উত্তর পশ্চিমের শহর কারাজের ফারদিসে। এরফান সোলতানিকে গ্রেপ্তার করা হয়েছিল আট জানুয়ারি। ইন্টারনেট বন্ধ করে দেওয়ার আগে তখন শহরটিতে বিক্ষোভ তুঙ্গে ছিল। গ্রেপ্তার হওয়ার তিন দিনের মাথায় এরফান সোলতানির পরিবারের সদস্যদের জানানো হয় বিচার শেষ হয়ে গেছে, এরফান সোলতানি মৃত্যুদণ্ডের সাজা পেয়েছেন। চোদ্দ জানুয়ারি ফাঁসির সাজা কার্যকর করা হবে। সাজা পাওয়ার পর এরফানের সঙ্গে শেষবারের জন্য দেখা করতে তার পরিবারকে সময় দেওয়া হয়েছিল মাত্র দশ মিনিট। তবে এ খবর প্রকাশের পরপর বিশ্বজুড়ে শোরগোল পড়ে যায়। একের পর এক মৃত্যুদণ্ড নিয়ে আগে থেকেই ইরানের বিরুদ্ধে সরব ছিল পশ্চিমারা। তার উপর মাত্র দুই দিনের বিচারে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া নিয়ে সমালোচনায় মুখর হয়ে ওঠে মানবাধিকার সংগঠনগুলো। বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়া নিয়ে ইরানকে হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরান সরকার যদি বিক্ষোভকারীদের ফাঁসি দিতে শুরু করে তবে যুক্তরাষ্ট্র অত্যন্ত কঠোর ব্যবস্থা নেবে। বিশ্বজুড়ে তুমুল আলোচনা ও সমালোচনার মুখে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত থেকে সরে আসে তেহরান। আর ইরানের একটি আদালত এরফান সোলতানির মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে তাকে কারাদণ্ড দেন। ইরানের বিচার বিভাগ দাবি করেছে, তাকে নিরাপত্তা সম্পর্কিত অভিযোগে কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে।